গুরুত্বপূর্ণ অংশ। আমরা বারবার বলেছি, নির্বাচন আর সংস্কারকে মুখোমুখি করবেন না। বিচার, সংস্কার, নির্বাচন এগুলো কোনো পরস্পর মুখোমুখি বিষয় নয়। তিন বিষয় একসাথে যাবে, তিনটার পরিষ্কার রূপরেখা আমরা দেখতে চাই। জনগণ দৃশ্যমান বিচার অগ্রগতি দেখতে চায়। জনগণ দেখতে চায় সংস্কার প্রশ্নে কোন বিষয়ে ঐক্যমত্য তৈরি হয়েছে আর কোন বিষয়গুলো এখনো দ্বিমত আছে। ঐকমত্য জাতীয় সনদ হবে, দ্বিমত নির্বাচনের ম্যানিফেস্টো আকারে যাবে। নির্বাচন হবে আগামী সংসদ নির্বাচন, যাতে জনগণের ম্যান্ডেট দিয়ে সংবিধানকে টেকসইভাবে বদলাতে পারে, সে কারণে আগামী নির্বাচন হবে সংবিধান সংস্কার সভার নির্বাচন, সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন এবং জাতীয় সংসদ একসাথে গঠিত হবে। ছয় মাসের মধ্যে সংবিধান সংস্কার হবে, পাঁচ বছর এই সংসদ জাতীয় সংসদ হিসেবে কাজ করবে। আমাদের এই পথ পদ্ধতি আমরা একটা ঐকমত্যের জায়গায় আসতে পারি। সরকারের কাজ এটাকে এগিয়ে নিয়ে যাওয়া, কোন বিশেষ দলকে বিশেষ সুবিধা কিংবা পক্ষপাত করা নয়। আজকে যদি সরকার দৃঢ়তার সাথে নিজেদের অবস্থান ঘোষণা করে, তাহলে এই মানুষের মধ্যে ঐক্যের জায়গা ফিরে আসবে, রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসবে। আমরা দেশের সমস্ত রাজনৈতিক দল, দেশের সমস্ত শ্রেণী পেশার সংগঠন, সিভিল সোসাইটি, রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিরা, সবার কাছে আমরা আহ্বান জানাই, আসুন ন্যূনতম জাতীয় ঐক্যমত্য রেখে সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে, একটি গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ, গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্তের বাংলাদেশ প্রতিষ্ঠা করি। এবং সেই প্রক্রিয়ায় দেশের শ্রমিক, কৃষক, মেহনতি সহ ছাত্র, যুব, নারী, দেশের সমস্ত জাতি, সমস্ত লিঙ্গীয় পরিচয়, ধর্মীয় পরিচয়ের মানুষ নাগরিক হিসেবে এই দেশে মর্যাদা নিয়ে এই সমস্ত প্রক্রিয়ার অংশীদার হবে, সেই রাজনীতির সূচনা করি। জনগণের ঐক্য যদি হয়, এই স্বপ্ন বাস্তবায়িত হবে। শহীদের স্বপ্নকে বাস্তবায়িত করা এই মুহূর্তে আমাদের প্রত্যেকের কাজ, আমাদের কর্তব্য। আসুন সেই কর্তব্যে আমরা ঐক্যবদ্ধ হই। আপনাদের সবাইকে ধন্যবাদ, সালাম, শুভেচ্ছা।